বাংলাদেশের সরকারি চাকরি এবং এনজিও চাকরিগুলোই কিছু কমন প্রশ্ন থাকে। ভাইবা বোর্ডে যে কমন কিছু প্রশ্ন থাকে, তো অনুগ্রহ করে প্রশ্নগুলোর উত্তর সুন্দরভাবে গুছিয়ে দিবেন। আমি সেই কমন কিছু প্রশ্ন সম্পর্কে আজকে বলবো। এক হচ্ছে প্রথম প্রশ্নটা এমন হতে পারে, নিজের সম্পর্কে 5 মিনিট বলুন। হ্যাঁ, 5 মিনিট হোক, 2 মিনিট হোক, 1 মিনিট হোক, তখন আপনি নিজের সম্পর্কে সুন্দরভাবে বলবেন। তবে এখানে মনে রাখবেন, আপনার সিভির বাইরে বলার চেষ্টা করবেন, তাহলে এটা অ্যাট্রাকটিভ হবে। দ্বিতীয় আরেকটি ব্যাপার, যে আপনার নামের কোনো অর্থ আছে কি, থাকলে বলুন। অর্থাৎ আপনার যে নাম, সেই নামের যদি কোনো অর্থ থাকে আগে থেকে গুগল করে নেবেন, আপনার নামের অর্থ জেনে যাবেন। ওকে, খুব সিম্পল বিষয়, কিন্তু অনেক সময় আমরা এটা পারি না। আরেকটা ব্যাপার, আপনার নিজের সম্পর্কে সমালোচনা করুন। অর্থাৎ আপনি নিজের সম্পর্কে কি জানেন বা জানেন না এ বিষয়ে আপনি সমালোচনা করতে যদি বলে, তাহলে অবশ্যই অবশ্যই আপনি নিজের সমালোচনা করবেন। আরেকটি প্রশ্ন করতে পারে, আপনার জেলার নাম কি? হ্যাঁ, আপনার জেলা সম্পর্কে 1 মিনিট বলুন। তো আপনি যে জেলার মানুষ সেই জেলা সম্পর্কে অবশ্যই আগে থেকে একটু ধারণা নেবেন। হ্যাঁ, এই জেলাটি কত সালে নামকরণ করা হয়েছে, এই জেলার আয়তন কত, লোক সংখ্যা কত, কী জন্য বিখ্যাত, এই মোটামুটি কিছু জিনিস। এরপরে আরেকটি প্রশ্ন এমন হতে পারে, আপনার জেলার বিখ্যাত কিছু মানুষের নাম বলুন এবং তারা কী কারণে বিখ্যাত তা আলোচনা করুন। ধরুন আপনার জেলায় বিখ্যাত একজন কবি আছেন, অথবা একজন খেলোয়াড় আছেন, অথবা বিখ্যাত কিছু ব্যক্তি আছেন, বা বিখ্যাত মুক্তিযোদ্ধা আছেন, যাই থাকুক, আপনি তার সম্পর্কে মোটামুটি একটু জেনে যাবেন, তাহলে ভাইবা বোর্ডে অ্যান্সার করতে পারবেন। আরেকটা প্রশ্ন, আপনার জেলার বিখ্যাত মুক্তিযোদ্ধার নাম বলুন। এটা যদি হয় তাহলে অবশ্যই আপনার জেলার যে বিখ্যাত মুক্তিযোদ্ধা আছে পূর্বে থেকে তার সম্পর্কে একটু ধারণা নিয়ে যাবেন। হ্যাঁ, আমার এই ভিডিওটি আপনি কিন্তু পয়েন্ট আউট করে খাতায় লিখবেন। হ্যাঁ, লিখে আপনি এই প্রশ্নগুলোর অ্যান্সার জেনে যাবেন। এরপরে প্রশ্ন হতে পারে, আপনার বয়স কত, আপনার জন্ম তারিখ কত। হ্যাঁ, এখন দেখুন সিভিতে একরকম আছে, আপনি আর এক রকম বললেন, তাহলে কি হবে না, কারণ তাদের সামনে আপনার যারা ভাইবা নিবে তাদের সামনে আপনার সিভি থাকবে, অতএব সঠিকটাই বলতে হবে। এবং এমনটি প্রশ্ন হতে পারে যে আজ বাংলা ও হিজরি কত তারিখ। আমরা অনেক সময় ইংরেজি তারিখ বলতে অভ্যস্ত, বাংলা তারিখ জানি না, কিন্তু যেদিন আপনি ভাইবা দিবেন, বিশেষ করে ওই দিনটা অ্যাটলিস্ট জেনে যাবেন যে আরবিতে কয় তারিখ, বাংলায় কয় তারিখ, হ্যাঁ বাংলায় কত সন, এটা জেনে যাবেন। এরপর এমন প্রশ্ন হতে পারে, আপনি কি কোনো দৈনিক পত্রিকা পড়েন? যদি পড়ে থাকেন তাহলে সম্পাদকের নাম বলেন। তো দেখুন, আপনি ধরেন প্রথম আলো পড়েন অথবা বাংলাদেশ প্রতিদিন পড়েন, তাহলে প্রথম আলো বা বাংলাদেশ প্রতিদিনের সম্পাদকের নাম কি, এটা অবশ্যই জেনে যাবেন।
আরেকটা ব্যাপার হলো যে বঙ্গবন্ধু সম্পর্কে যা জানেন তা বলেন, এমন একটি প্রশ্ন আসতে পারে যে আপনি শহীদ জিয়া সম্পর্কে কি জানেন, এমন একটি প্রশ্ন আসতে পারে। তো সেই প্রশ্নের উত্তর আপনি আগে থেকে একটু ধারণা নিয়ে যাবেন। এরপরে আপনার প্রশ্ন করলো যে আপনার পরিবার সম্পর্কে বলুন। এখন পরিবার সম্পর্কে বলতে এইখানে দেখুন আপনার দুই ধরনের পরিবার হতে পারে। এক আছে আপনি বিবাহিত হতে পারেন, তাহলে আপনার একটা পরিবার থাকলো, বাবা মা থাকলো। এখন মানে এই ওভারঅল সম্পর্কে মোটামুটি আপনার 10 সেকেন্ড বা 20 সেকেন্ডের ভিতরে বলতে হবে। আমরা আপনাকে কেন চাকরি দিব, এমন একটি প্রশ্ন করতে পারে। যদি এই প্রশ্নটি করে যে আমরা আপনাকে কেন চাকরি দিব, তাহলে অবশ্যই অবশ্যই তার পেছনে যৌক্তিকতাটা তুলে ধরতে হবে আপনাকে, না হলে কিন্তু চাকরি হবে না। এরপর আপনাকে প্রশ্ন করতে পারবে বিয়ে করেছেন, কেন করেছেন বা করেননি, বিবাহ সম্পর্কে আপনার চিন্তাভাবনা কি। যদি আপনি বিয়ে না করেন তাহলে বিবাহ সম্পর্কে আপনার চিন্তাভাবনা জানতে চাইবে, আর যদি বিয়ে করে থাকেন তাহলে আপনার সন্তানাদি আছে কিনা, ইত্যাদি ইত্যাদি আরও প্রশ্ন ওখানে আসতে পারে। এরপরে আপনাকে এমন প্রশ্ন করতে পারে যে আরও পড়াশুনো করার ইচ্ছা আছে কি, কেন নেই ইচ্ছা, মানে আপনার যদি ইচ্ছা না থাকে তাহলে এমন প্রশ্ন করতে পারে ইচ্ছা কেন নেই। হ্যাঁ, ধরেন আপনি মাস্টার্স পাস, আপনি আর পড়াশুনো করতে চান না, হ্যাঁ, কিন্তু আপনি যদি সেখানে বলেন আমি আসলে আরও পড়াশুনো করতে চাই, তবে হ্যাঁ সেটা ইন ফিউচারে যদি কখনো সুযোগ হয় বাইরের কান্ট্রিতে, তাহলে এটা একটা ভালো জবাব হবে। এর আগে কোথায় জব করেছেন, সেখানে কি ধরনের কাজ করছেন, হ্যাঁ, এবং সেই জবটি কেন ছেড়ে দিলেন, এই প্রশ্ন কিন্তু খুব কমন, এটা আসতেই পারে। আর এটা যদি আসে তাহলে আপনি অবশ্যই বলবেন সঠিক যেটা সত্য, কী কারণে ছেড়েছেন সেটাও সঠিক বলবেন। ওকে, এরপরে আরেকটা প্রশ্ন আসতে পারে, বর্তমানে যেখানে কাজ করছেন সেখানকার পরিবেশ ও আপনার অভিজ্ঞতা সম্পর্কে কিছু বলুন, সেখানে থেকে চলে মানে যেতে চাচ্ছেন কেন বা চলে আসতে চাচ্ছেন কেন। এই প্রশ্নের উত্তরও আপনাকে বুদ্ধিমত্তার সাথে দিতে হবে, কারণ এখানে যদি আপনার নেগেটিভিটি কোনো কিছু বলেন আপনার আগের প্রতিষ্ঠান সম্পর্কে তাহলে আপনার চাকরি হবে না। এরপরে আপনার সিভি দেখেছি, সেখানে উল্লেখ আছে অনেকগুলো জব করে ছেড়ে দিয়েছেন, জবের মাঝখানে এত গ্যাপ কেন? মানে এই যে প্রশ্ন, দেখুন এই প্রশ্নগুলোর উত্তর কখনো বানিয়ে বানিয়ে দিতে যাবেন না, আপনি যেটা সঠিক সেটাই বলবেন। হ্যাঁ, এরপরে আপনাকে আরেকটা প্রশ্ন করতে পারে যে আপনার যোগ্যতা অনুযায়ী জবের স্যালারি কত প্রত্যাশা করেন। অর্থাৎ আপনি তো জেনেই আসছেন যে এই জবটার স্যালারি অনেক সময় উল্লেখ থাকে না, বলে যে প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী, তো আপনার তো একটা ধারণা থাকতেই হবে তাই না, যে এই চাকরিতে হয়তো 30,000 টাকা বা 50,000 টাকা স্যালারি, আপনি অবশ্যই তার থেকে একটু কম চাইবেন। হ্যাঁ, তাহলে আপনার প্রতি পজিটিভ দৃষ্টি তাদের থাকবে।
যেমন এর থেকে কম স্যালারি দেওয়া হলে এখানে যোগদান করবেন কি, এমন যদি একটি প্রশ্ন করে, তখন আপনি কি বলবেন যে অবভিয়াসলি করব, কারণ প্রতিষ্ঠানের নেম এবং ফেম আছে এবং আমি আমার মেধা দিয়ে আমি আমার সম্মানই বাড়িয়ে নিতে পারবো, সেই মানে কনফিডেন্ট আছে। আপনি কোনো ইউনিভার্সিটি কলেজ থেকে পাশ করেছেন বা কোন সাবজেক্টে পড়েছেন বা থিসিস আছে কিনা, এই বিষয়ে অনেক প্রশ্ন করতে পারে। তো সেগুলো প্রাসঙ্গিকভাবে অনেক কথা আপনার সাথে বলবে, হ্যাঁ, তো সেগুলো আপনি ইনশাল্লাহ পারবেন। তো আপনার কোনো পাবলিকেশন আছে? হ্যাঁ, মানে কোন কোন পাবলিকেশনে অংশগ্রহণ করেছেন বা করেননি, মানে এমন কিছু প্রশ্ন আপনাকে করতে পারে। তখন আপনার পাবলিকেশন থাকলে আপনি বলবেন, আর না থাকলে তো বলবেন না, জি না, নাই, এমন কিছুই বলবেন। তো এরপরে যেমন বলতে পারে যে কম্পিউটারে আপনার কি কি স্কিল রয়েছে, হ্যাঁ, কি কি পারেন এবং কেন শিখেছেন, হ্যাঁ, মানে আপনি যে কম্পিউটার শিখেছেন এটা কি কি কাজ শিখেছেন কম্পিউটারে এবং কি কারণে শিখেছেন, কেন শিখেছেন। তো দেখুন, এই যে ধরনের প্রশ্নগুলোর উত্তর তো খুব সিম্পল, আপনি খুব সহজেই উত্তর দিতে পারবেন, কিন্তু আসলে ভাইবা বোর্ড একটি কঠিন জায়গা, আগে থেকে প্রস্তুতি নিয়ে যেতে হবে। তো এমন যে আপনার একটা যে আপনাকে প্রয়োজনে যে কোনো জায়গায় পোস্টিং দেওয়া হতে পারে, হ্যাঁ, আপনি কি তাতে রাজি আছেন? যেমন আপনাকে বললো আপনাকে বান্দরবন দেওয়া হতে পারে, কক্সবাজার দেওয়া হতে পারে, হ্যাঁ, সেখানে কি আপনি রাজি আছেন? তো আপনি অবভিয়াসলি যেহেতু জব করতে চাচ্ছেন বলবেন যে যেখানেই দেন, প্রতিষ্ঠান যেখানে প্রেফার করবে আমি সেখানেই যাব। এরপরে যদি প্রশ্ন করে এক্সেলের ওয়ার্কশিটের কাজ আপনি করতে পারেন, তখন অবভিয়াসলি আপনার এক্সেলের ওয়ার্কশিট বর্তমান চাকরিতে গেলে একটু শিখে যেতেই হবে। মোটামুটি কম্পিউটার না থাকলে মোবাইল দিয়েও শেখা যায়, একটু শিখে নিয়ে যাবেন, বলবেন যে হ্যাঁ পারি। তাহলে এক্সেলের একটি ওয়ার্কশিট তৈরি করে তার অ্যাভারেজ মিনিমাম ম্যাক্সিমাম ভ্যালু বের করে দেখান, হ্যাঁ, নতুন সারি কলাম ঢুকাতে কি কি করবেন, মানে এমন প্রশ্ন আসতে পারে। তখন আপনাকে অবভিয়াসলি অন্তত অ্যাটলিস্ট ভিডিও দেখে হলে ইউটিউব থেকে একটু শিখে নিয়ে যেতে হবে। এরপরে বাংলা ও ইংরেজি টাইপ পারেন, বাংলা ও ইংরেজি টাইপ স্পিড কত, হ্যাঁ, তো অবশ্যই যেহেতু এখানে আপনি জানেন যে এটা কম্পিউটার বিষয়ে প্রশ্ন করেছে যে আপনি কিভাবে ফাস্ট, কতটা ফাস্ট লিখতে পারেন সেই বিষয়ে, তো আপনি যেটা সঠিক সেটাই বলবেন, কারণ আপনি বেঠিক বললেন আবার লিখতে দিলেও পারলেন না, তাহলে তো হবে না। আপনি কি ফেসবুক ব্যবহার করেন, কেন করেন, এমন প্রশ্ন আসতে পারে। তো আপনি সঠিকভাবে অ্যান্সারটা করবেন আপনি যে উদ্দেশ্যে বা যে কারণে করেন। হ্যাঁ, আমাদের এই প্রতিষ্ঠান সম্পর্কে আপনি কি করে জানেন বা কি জানেন, হ্যাঁ, তখন আপনি অবশ্যই বলবেন আপনি যেহেতু একটা জব খুঁজতেছেন এবং এই প্রতিষ্ঠানেও একটা সার্কুলার হয়েছে, আমি আগে থেকেই ধারণা ছিল যে বা আমি চাচ্ছিলাম যে এই প্রতিষ্ঠানে যদি জব করার সুযোগ পেতাম, তো সেটা পেয়ে গেলাম, এখন যদি অপরচুনিটিস পাই তাহলে করব, মানে এরকম আরও অনেক কিছু প্রাসঙ্গিক কথা বলতে হবে।
অবসর সময়ে কি করেন? এই প্রশ্নের উত্তর তো বলে দেওয়া লাগবে না, আপনি অবশ্যই অবশ্যই কেউ কেউ বলবেন যে বই পড়েন, কেউ ঘুরতে পছন্দ করেন, এরকম বিভিন্ন রকম বিভিন্ন কথা অনেকে বলে। তো আপনার দুর্বলতা কোন বিষয়ে, এই প্রশ্নটা কিন্তু এড়িয়ে যাওয়া যাবে না। হ্যাঁ, যেমন আমি খুব সিম্পলি বলি যে আপনি বলতে পারেন যে আমি কোনো কাজ করলে একটু সময় বেশি লাগে কিন্তু নিখুঁতভাবে করি, এটা আমার দুর্বলতা, এটা কিন্তু পজিটিভ দুর্বলতা। আপনার প্রিয় শখ কি?